শিশুর জিভ পরিষ্কার করার জন্য আপনি সহজ কয়েকটি ধাপ অনুসরণ করতে পারেন। ১. হাত পরিষ্কার করা। প্রথমে জীবাণুনাশক সাবান দিয়ে আপনার হাত ভালো করে ধুয়ে নিন। ২. উপকরণ প্রস্তুত করা। একটি পরিষ্কার, নরম কাপড়, যেমন গেজ বা পরিষ্কার সুতির কাপড় নিন এবং ঈষদুষ্ণ পানীয় জলে ভিজিয়ে নিন। কাপড়টি যেন অতিরিক্ত ভেজা না হয়। ৩. শিশুকে কোলে নেওয়া। শিশুকে এমনভাবে কোলে নিন যাতে সে আরাম বোধ করে এবং তার মাথা ভালোভাবে আপনার হাতে বা কোলে ঠেস দেওয়া থাকে। ৪. জিভ পরিষ্কার করা। আপনার তর্জনীতে ভেজানো পরিষ্কার কাপড়টি ভালো করে জড়িয়ে নিন। শিশুর মুখ আলতো করে খুলুন। জিভের ওপরের অংশে আলতো করে বৃত্তাকার গতিতে (circular motion) মালিশ করে দুধের অবশিষ্টাংশ বা সাদা স্তর মুছে দিন। খুব বেশি চাপ দেবেন না এবং বেশি ভেতরে যাবেন না, এতে শিশুর অস্বস্তি হতে পারে বা বমি ভাব আসতে পারে। জিভের মাঝখান ও পাশে সব জায়গায় আলতো হাতে পরিষ্কার করে দিন। ৫. মাড়ির যত্ন। জিভ পরিষ্কারের পর একই কাপড়ের সাহায্যে শিশুর মাড়ি এবং গালের ভেতরের দিকও আলতো করে মুছে দিতে পারেন। কিছু অতিরিক্ত টিপস। সময়: প্রতিদিন একবার, বিশেষত খাওয়ানোর পরে বা স্নানের সময় জিভ পরিষ্কার করা ভালো। সিলিকন ফিঙ্গার ব্রাশ। আপনি নরম সিলিকনের তৈরি ফিঙ্গার টুথব্রাশ ব্যবহার করতে পারেন, যা আঙুলে পরে জিভ ও মাড়ি পরিষ্কার করার জন্য বিশেষভাবে তৈরি। দাঁত উঠলে: শিশুর প্রথম দাঁত দেখা গেলে নরম ব্রিসলের বেবি টুথব্রাশ এবং অল্প পরিমাণে চালের দানার সমান টুথপেস্ট ৬ মাসের পরে ব্যবহার করা যেতে পারে। মনে রাখবেন, শিশুর জিভ পরিষ্কার করার সময় সর্বদা খুব আলতো হাতে কাজ করতে হবে। যদি আপনার শিশুর জিভের সাদা স্তর জমে থাকে এবং তা সহজে পরিষ্কার না হয়, তবে তা থ্রাশ, ছত্রাক সংক্রমণ হতে পারে। সেক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।